রিজেক্ট তো হলো নাই। লাগিতা নেক মানুষ আজ ফুলতলি সাহেবের মতো মানুষ জমিন নাই, যদি তাকতা ত্যাগ দিলা হইল না। বদরপুরি নাই, বাসকান্দি নাই, রাঙ্গাউটি নাই, টাটগুল সাহেব নাই, এটা কি জমিন তাম্বা যেন গিয়া দোয়া লইতে ইটা দেখা গেছে কি এখন দোয়া খানো লইতা যেগুর গেছে লইতা এইটো হারাম খায়। কারণ ও বর্তমান এই বরাকর সমাজও, বর্তমান আসামের সমাজও এক পুরো উলামা আপনার সরকারি চাকরির পিছনে জিন্দগি খাটাই নিতরা। সরকার থেকে কিলা পেনশন পাইতা, সরকার থেকে লম্বা লম্বা বেতন পাইতা, ইসলাম আর দিনের পক্ষে মাতিবা কম আর সরকারের পক্ষে মাতইন বেশ, ঠিক কিনা ভাই? তো ই উলামা আপনি চাইতরা উম্মত কিলা হারামো নেওয়া যায়। আর কৌমি উলামা যারা আছেন, যারা কৌমি মাদারিস পড়ায়, বেসরকারি মাদারিস পড়ায়, এরা বেতন পায় সীমিত, এরা না মারতে পড়ুয়া করে, না দুনিয়ার বিরুদ্ধে মারতে পড়ুয়া হয়, না সরকার সরকারের বিরুদ্ধে মারতে পড়ুয়া করে। আর আজকে আমার চকুর দেখা, আমারও হাবিব চাপ লোকে আসা দেখাইছি তার এক মেসাবরে দারুল উলুম দেওবন্দ ফারি বেটার সরফ হয় এত দক্ষতা, কিন্তু লাগাইল নিচে প্যান্ট আর উপরে শর্টকাট পাঞ্জাবি লাগাই। কারণ এটার কারণ কি? তার উদ্দেশ্য দুনিয়া। তো ই উলামা হলে দুনিয়া হাসিল করবার লাগি দুনিয়ার পিছনে দৌড়ায়। ইগু দারুল উলুম দেওবন্দ ফারিক হইয়া, রামপুর ফারিক হইয়া, ফুলতলি ফারিক হইয়া, হাইলাকান্দি টাইটেল মাদ্রাসা ফারিক হইয়া, নিজামিয়া টাইটেল ফারিক হইয়া যদি সরকারি স্কুলের চাকরির পিছনে দৌড়ায়, তে ডাল মে কুছ কালা হয় না ভাই বলে। তো এরারে তখন দেখবো আম জেনারেশন যেটা হয় না আছে, ইটাই দেখবা যে মোল্লা বেটা যখন চাকরির লাগে আইলো গরিব লোকে ক্লাস হইতে আমি করলে অসুবিধা কিতা মাত্র রাই। এতে কিতা বুঝা যায় একদল উলামায় দিন মিটাইবার লাগি উম্মতরে হারামও নিবার লাগি চেষ্টা করে, আর একদল উলামায় দিন জিন্দা করবার লাগিয়া হাজার প্রাণ আপ্রাণ চেষ্টা করে। আল্লাহ হক্কানি রব্বানি উলামা করে জমিন ও দিনের কর্ম করার তৌফিক দেও হোক, আল্লাহুম্মা আমিন। আমি কেউর বিরুদ্ধে মাতিয়ার না, চাকরি করো না করো ইটা দিয়ে আমার কাছে ম্যাটার না, ম্যাটার ওঠা যে আপনি একজন হাফিজ হইয়া গিয়া নিচর প্যান্ট টাইট, উপরে পাঞ্জাবি টাইট, এরপরে কত ডিজাইনার স্টাইল করিয়া কলেজে দাঁড়ায়। শরীয়ত আসদুল হারাম। এক যুবককে আর এক যুবতী, একজন মেসাবে যদি কন্টিনিউ কোনো উপযুক্ত বালিকা মেয়েদেরকে ক্লাস করায়, এই মেসাবের পিছনে নামাজ পড়া হারাম। এখন আমরা যারা ওয়াজ করি এরাও তো কত মূল্যায়ন আছে, ডেইলি গিয়া উপযুক্ত করে করে ক্লাস করাইতা বেজার হইতে আসেন না খেলে মুসা করি লাইছ। হ্যাঁ, তো দিন হইতে এখন আর দুনিয়া তো ওলা হয়ে গেছে, দিন দিন এখন ওলা দে মেসাবে বেড আসাইতে পারবা, দেন দুয়া তো আসাইতে পারবা, পাঁচ লাখ আসাইতে পারবা, ওই মেসা কামা খাওয়াই এনো জানো এতে লাগে বিশ হাজার দেও, পনেরো হাজার দেও। হ্যাঁ, আপনারা গতবার আনলা হাইলাকান্দি টেম্পুর শামীম রেজারে কোনো গিয়া কইলে ঝাবির ভাই আমি তো হাত মুসাফা করিয়া তো এক লাখ টাকা লইয়া স্কুলে বেঠাও তো কিন্তু ও লাখর জমিন ওয়াজ করিয়া চার ঘন্টা টেম্পুর ওয়াজ বলে পাঁচ হাজার টাকা দেয় না, কয় টাকা ভরি দিস ও হাসা পড়ে দাও।
আমরা ওলা নানি এখন ভাই, আমরা সমাজ ওখান নানি এখন মাটি গুছা হতে এখন আমরা সমাজে গেছে যেই বেশ আশাইতে পারবা, যে গান যত বেশি গাইতে পারবা, বারো বছর আমি ঘুরলাম রে ঘুরলাম আমি পিরিতের আশা, ও যে গান যত বেশি ভালো ও সাব আমার কাছে পারফেক্ট। কুরআন বুঝাই এত, হাদিস বুঝাই এত, নাউযুবিল্লাহি মিন যালিক। বেসা বকল গুসা করবে না রে বা, আমি খেলোয়াড়ের টার্গেট মাত নাই, বুঝাইতাম চাইছি দিন জরুরি, আমরা দুনিয়া জরুরি না। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমানা, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। বিশ্ব নবী বলেন, দুনিয়া হইয়া থাকলো মুমিনের লাগি জেলখানা, জেলের ভিতরে একজন কয়েদি আর আসামি ঢুকার লগে লগে যেমন অপরাধ মুক্ত থাকে রে ভাই, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানাইয়া দিয়া, জমিনে যখন মুমিনদের যাইবা, জমিনে গুনাহ করিও না, নাফরমানি করিও না, শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ তোমরা জমিনে করিও না। আমি নবী হইয়া দুনিয়ার জেলখানা, জেলের মতো দিন থেকে ওখান জমিনে খাটাও, লাইফ ওখান জমিনে তুমি খাটাও রে মুসলমান। কিয়ামতের ময়দানে তোমার মতো উম্মত বিনা হিসাবে জান্নাতে যাইবা। সুবহানাল্লাহ করো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। দুই নম্বরে বিশ্ব নবী বলেন, ওয়া জান্নাতুল লিল কাফির, দুনিয়া দেখো মুসলমান।